আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম কুজুকি 4X এর মেইন আইডির প্যানেলের আরেকটি ভিডিও, যেটা দেখতে পারতেছেন আমার সামনে। এটা দিয়ে কিন্তু পূর্বেও গেম প্লে করেছি এবং অনেক ভালোভাবে গেম প্লে করা যায়, এখনও স্মুথলি গেম প্লে করতেছি, কোনো ধরনের প্রবলেমই হচ্ছে না। আপনারা অনেকে বলেন যে এই প্যানেলটা দিয়ে এখন আর কাজ করবে কিনা, ob46 update এসেছে। আবার অনেকে বলেন যে এটা অনেক পুরাতন প্যানেল, এটা কাজই করবে না। তো ভাই এটাকে আপডেট করা হয়েছে, কোনো প্রবলেম নেই। ob46 update না, আরও পরেও যদি প্যানেল আপডেট আসে তাহলে কিন্তু এটা ওয়ার্ক করবে, কোনো প্রবলেমই হবে না, নিশ্চিন্তে গেম প্লে করা যাবে। তো ভাই আপনারা যারা সরাসরি মেন আইডির জন্য 100% ইন্ডিপেন্ডেন্ট প্যানেল খুঁজতেছেন এবং মোবাইল দিয়ে গ্র্যান্ডমাস্টার অথবা রিজনে যেতে যাচ্ছেন, তারা কিন্তু কুজুকি 4X প্যানেলটা বাই করতে পারেন। এটা 100% antiban, super fast movement speed, no recoil, aimbot, সেই সাথে এইম লক থাকবে, কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম, হ্যাকার প্রবলেম কিংবা ব্যান ইস্যু থাকবে না। দেখতে পারতেছেন আমার সামনে থাকা গেম প্লে, এটা দিয়ে কিন্তু 95% হেডশট লাগে, এটাতে বডি শট প্লাস হেডশট রয়েছে এবং আপনি চাইলে যে কোনোভাবে এটাকে কন্ট্রোল করতে পারেন। ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। অনেকদিন যাবতে এই প্যানেলটা দিয়ে গেম প্লে করতেছে, কোনো ধরনের প্রবলেম নেই। সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যায় বলে ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লগো শো করে না। এটার মধ্যে লোকেশনও রয়েছে, আপনারা যদি লোকেশন অন করেন তাহলে কিন্তু দেখতে পারবেন লোকেশন। দেন আপনারা যদি শুধুমাত্র ড্রাগ হেডশট চান, ড্রাগ হেডশট মারতে পারবেন। দেন অন্য যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন। আপনার বন্ধু যদি আপনার সামনে বসে থেকে গেম প্লে দেখে তাহলে কিন্তু দেখতে পারবে, বুঝতে পারবে না যে আপনার ফোনে এই প্যানেলটি লাগানো আছে। তো ভাই আপনারা যারা সরাসরি মেন আইডির জন্য 100% ইন্ডিপেন্ডেন্ট প্যানেল খুঁজতেছেন, কোথাও ঘোরাঘুরি না করে ডিসক্রিপশনে অথবা ডিসপ্লেতে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেলের জন্য, অথবা ডিসক্রিপশনে ফ্রি প্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ফ্রি প্যানেলগুলো সেট আপ করে নিতে পারবেন। সরাসরি মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেল নিতে ডিসপ্লেতে থাকা নাম্বারে যোগাযোগ করুন। গেম প্লে তো দেখলেন, এখন দেখানো যাক এটার সেট আপ প্রসেস একেবারে ইজি। জাস্ট প্যানেলের ভিতরে যাবেন এবং কিছু সেটিং সিস্টেম অন করে দেবেন, তাহলে কিন্তু কাজটা শেষ। ফোনের ডিসপ্লেতে এটার কোনো ধরনের লগো শো করে না। এটিকে নিতে অবশ্যই অবশ্যই আপনাকে বাই করতে হবে। দেন অবশ্যই অবশ্যই এটিকে নিতে ডিসপ্লেতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।